অপু বিশ্বাসের অবস্থানটা কোথায়? সাংবাদিক অপু বিশ্বাসকে প্রশ্ন করেছিলেন যে আপনার জীবনে শাকিব খানের অবস্থানটা কোথায়? এই প্রশ্ন করায় অপু বিশ্বাস সাংবাদিককে যেই উত্তরটা দিলেন তা শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। অপু বিশ্বাস সাংবাদিককে বলেন, আপনার যদি কখনো সম্ভব হয় আপনি শাকিব খানকে আমার চেয়ারে বসাবেন, বসিয়ে সেই প্রশ্নটি করবেন আর শাকিব খান কি উত্তর দেয় সেটা আমাকে জানাবেন। কিন্তু অপু বিশ্বাস সরাসরি উত্তর না দিয়ে সেটা তিনি অ্যাঙ্গেলে উত্তরটা দিয়ে দিলেন। বুঝতেই তো পারছেন যে শাকিব খানের জীবনে অপু বিশ্বাসের ভূমিকাটা কতটুকু বা তার অবস্থানটা কোথায়। আপনারা হয়তো অনেকেই জানেন না, শাকিব খানের ক্যারিয়ারে অপু বিশ্বাসের যেই অবদান আছে তা বুবলির এক বিন্দু পরিমাণও নেই। কারণ অপু বিশ্বাস শাকিব খানকে মেগাস্টার করতে তিলে তিলে সাহায্য করেছে। একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছে অপু বিশ্বাস। কারণ অপু বিশ্বাস আর শাকিব খানের জুটি বাংলার ইতিহাসে তাদের মতো সুপারহিট জুটি এখনো পর্যন্ত দেখা যায়নি।